You will find Victor Novikov basking in the spotlight, while Dalia Margolis hosts the heavily guarded auction on the second floor for a group of Iago's top customers. Now, event security will keep a watchful eye on any suspicious activity, but I trust your timeless look shall fit right in. Good luck, forty-seven. Okay. তো দেখেন এখন রেড কার্পেটের উপর দিয়ে যাচ্ছি এখানে আসলে লর্ডস অফ সেলিব্রিটি আছে এবং এখান থেকে দুইজনের টার্গেট আমাকে দেওয়া হয়েছে এই দুজনকে আমার অ্যাসাসিনেশন করতে হবে ইটস এ ওয়ান্ডারফুল গেম এবং খুবই ক্রিটিক্যাল দেখা যাক কিভাবে আমি মিশনটা কমপ্লিট করতে পারি আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন দেখি কি করতে পারি ওয়াও নাইস লুক অ্যাট দা ইডেন্ট গাইস Really realistic congress a pleasure as always make sure to join Dalia and I for a drink later there's someone we would like you to meet now uh, hold on he's what ফার্স্টের আশেপাশে থাকতে হবে এবং দেখতে হবে কোনো সুযোগ পাওয়া যায় কিনা বিকজ আমার কাছে সাইলেন্স লাগানো

ডাম করে দেই আসলে এখানে আপনার ক্যারেক্টারটা আসলে একটা খুব অস্থির একটা ক্যারেক্টার আপনার আশেপাশে মানুষের সাথে কিভাবে মিশে যেতে হবে এর আগে খেলছি আমি এই গেমটা তো আমার জন্য একটু ইজি আগের এপিসোডগুলো খেলছি সো শুরুর দিকে আপনাদের একটু ডিফিকাল্ট মনে হলো পরবর্তীতে আস্তে আস্তে গেমের বেস্ট আপনারা বুঝতে পারবেন যাই হোক দেখি টার্গেট এখন কোথায় যায় আসলে সে হচ্ছে এখানে বস রে এদের কাছে বিভিন্ন এজেন্টের লিস্ট আছে এরা হ্যাক করে লিস্ট নিয়েছে যার কারণে এদের দুজনকে আমার অ্যানিমেশন অ্যানিমেট করতে হবে সরি কথা হচ্ছে এই ড্রেস পরে আমি কত দূর পর্যন্ত যেতে পারবো অনেক রেস্ট্রিকশন আছে আগে দেখে নেই সরি সিআইএ বলেছিলাম এখানে হচ্ছে আইসিএ আমার বয়সের জন্য আসলে আমি দুঃখিত আমার ঠান্ডা লেগেছে যার কারণে বয়সের অবস্থা খুবই খারাপ খুব পর্যবেক্ষণ করতেছে যাই হোক এদিকটা দেখি এখানে কিছু আছে ও এদিকে আসতেছে সন্দেহের ভিতরে পড়া যাবে না বললে পরে সমস্যা সিঙ্গেল প্লেসে যাওয়া যাবে না গেলেই বেশি সন্দেহ করবে করা যায়

বাবুচ্ছি ড্রেসটা যায় সরি এই অবশ্যই আসবে কল বন্ধ করতে কারণ আমি পুরো বেসিনের কল ছেড়ে দিয়েছি ওভারফ্লো হচ্ছে এইটা আসছে সরি ব্রো ড্রেসটা লাগলে একেও ডাম করতে হবে এবং ওয়াশরুমের ডাম পের একটা অপশন থাকে এই গেমে সো ডাম করে দিলাম বডি পেলে আবার দেখা গেছে ইনভেস্টিগেশন শুরু হয়ে যাবে আমার টার্গেটও এখান থেকে চলে গেছে সো আমি এই রুমটাকে আমি টার্গেট করব যে এই রুমে যখন সে আসবে এখানেই আমি মিশনটা কমপ্লিট করবো

আসলে আমি এই গেমটা যখন খেলি ট্রাই করি যে ইনোসেন্ট পিপলকে না মারার আর বিশেষ করে কিছু কিছু বডিগার্ড আছে যেগুলাতে মারতেই হয় এছাড়া মিশন হয় না তারাও ক্রিমিনাল এক হিসেবে যেহেতু তারা ক্রিমিনালকে বডিগার্ড করতেছে ওই যে টার্গেট দেখতেছে আসতেছে এই রোডে সো এখান থেকে একটা প্রাইম সিম রেডি করি কোনো এখানে আবার সিকিউরিটি হেডও আছে দেখা যাচ্ছে কোথায় সে আবার সেভাবেই শিখুন অনুযায়ী রাউন্ড দিচ্ছে সো সি কি করা যায় ছাড়া ঘুরে ঘুরে দেখতেছে সমস্যা নেই ভাইয়া তোমাকে একটু পরে শেষ করে দেবো বডিগার্ডটার ড্রেস আপ আমার মতো হচ্ছে মামার মতোই ডাকুক

বডিগুলো ডাম্প করে দিই তো ওইখানে রাখতে হবে এখানে একটা বিষয় যে আপনার যে আলমারিগুলো থাকে রুমে ওইখানে জাস্ট দুইটা বডি ডাম্প করা যায় সো আমি অলরেডি এখানে দুজনকে হে ডাম্প করে রেখেছি এখন আমার কাছে কোনো অপশন নেই সো আমি

어, 너. 이거 또 꾸레 사무엘 씨 브레치가. 이다

সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত সো ওই জায়গাগুলো দিয়ে আমার একটু কেয়ারফুলি যেতে হবে রাস্তা হারা গেল কি ওই আসলে ও নো এই যে সিসি ক্যামেরা দেখছে না সরি আমি একটু টাইম নিচ্ছি আপনারা কিছু করবেন না আসলে এই গেমটা অনেক টাইম নিতে হয় কারণ সুযোগ না করে আমি কাজ করতে পারবো লর্ডস অফ সিকিউরিটি আছে কিন্তু অনেক বড় একটা ইভেন্ট সব সেলিব্রিটির মডেলরা এখানে আছে এছাড়াও আমাদের চিনে আবার সেম ওই রাস্তায় আমি এসে পড়েছি একটা ইজি প্রসেস এখন আমি একটা কাজে লাগাবো এবং ইজি এবং কমন সরি আছে এটা আসলে হিটম্যানের খুব কমন একটা বিষয় যারা এর আগে খেলেছে তারা জানে এটা আসলে ইজি একটা বিষয় আমি এটাকে ওইটা কাজে লাগাবো

There's an item coming up. You Have might nice find day. it interesting. A certain list. Courtesy of MI6. I see. Thank you for the information. I've been meaning to ask you, how do you do it? All this, all these secrets. What is your trick? <laughs> oh, you know how it is with magic tricks, Prince Poe. The answer is always a letdown. But if you don't tell us your secret, how can we know you're not doing the same thing to us? You don't. You'll just have to ask yourself whether the benefits I provide outweigh the damage okay. I might inflict. Okay. Conversation, Shishuichi. I'm going to follow up with the Korajahi. I'm going to go to the Korajahi. I'm going to go to the Korajahi. I'm going to go to

Has a lot of skeletons in his mahogany oh no. closet. And sometimes the lock won't hold. A young, ambitious FSB section chief was mounting a case against Victor for past crimes. Okay. He got close. Was... So, Victor. Okay.

সবাই পার্টি করতেছে আসলে যারা পার্টি দিতে যারাই নাই এখন এটা খুব ইজি একটা মিশন ছিল বেশি একটা প্যারানি তো হয় নাই আসলেও পড়ি নাই এর পরবর্তী মিশনগুলো অনেক হার্ড এই পার্টের তো এটা একটু ইজি

এরা সবাই আমাকে চিন দেবে একটা ঝামেলা হয়ে যাবে অন্য সাইড দিয়ে বের হলে পারতাম যাই হোক এখানে একটা দিয়ে বের হলেই হয় এই যে এখানে আমি একটা বাইরের ভিতরে একটা ঠিক সো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন এবং লাইক শেয়ার অ্যান্ড কমেন্টস করেন বেশি বেশি তাহলে আমি এরকম আরও গেমের ই দেব এবং নেক্সট আমার যে পরের একটা ভিডিও আমি দেবো এটার এপিসোড আসবে আমি

সরাসরি র্যাম শো রেড কার্পেটের উপর দিয়ে চলে যাই সেলিব্রিটির মতো ঢুকেছিলাম সেলিব্রিটি মতো কেন তো এত দরকার কিছুই মাস্টার এর আমি যে এত বড় একটা কাণ্ড এখানে পাইছি এটা কেউই বুঝতে পারে না ইভেন্ট ইভেন্টের মতো চলতেছে সিকিউরিটি গার্ডরা এখনো মানে নেই যাই হোক আমার মিশন কমপ্লিট সো যেটা বলতেছিলাম আপনারা বেশি বেশি করে লাইক শেয়ার এন্ড কমেন্টস করেন তাহলে আমি এরকম আরো ভিডিও দেব এবং নেক্সট টাইম যে এপিসোডটা আসবে ওটা রিসেন্টলি আজকে আমি ভিডিওটা যদি আপলোড করি